20 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া লেবানন ইসরায়েল সংঘাত বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ানক পরিস্থিতিতে পৌঁছেছে। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে শুরু হওয়া সংঘাত এখন লেবানন হয়ে পুরো মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাতে রূপ নেয়ার শঙ্কা তৈরি করেছে। বিবিসির এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হয়। কতদিন ধরে ইসরায়েল হিজবুল্লাহ লড়াই চলছে? ইসরায়েলকে মোকাবেলায় হিজবুল্লাহর সক্ষমতা কতটুকু? এসব প্রশ্নের উত্তর জানব আজকের স্টার স্পেশালে। ইসরায়েল লেবানন সীমান্তে হিজবুল্লাহর তৎপরতাকে ঘিরে 2006 সালে পুরোদস্তুর যুদ্ধে জড়িয়ে পড়েছে হিজবুল্লাহ ও ইসরায়েল। সেই যুদ্ধে ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে ঢুকে পড়েন এবং সেখান থেকে হিজবুল্লাহকে